আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা
লাইভটি দেখছেন
লাইভটি দেখতে আছেন
একটু
সকলে কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখতে আছেন। আমরা আছি এখন বেকুটিয়া ব্রিজ, নাকি বেকুটিয়া ব্রিজে আমরা দাঁড়ানো আছি। ব্রিজের একদম ঠিক মিডল পয়েন্টে, মাঝ বরাবর। এই আপনারা দেখতে থাকেন,
না, মাঝখানে একটু সামনে
এই প্রায় এককালে
অনেক বড়
প্রায় একদম বেকুটিয়া ব্রিজের মাঝ বরাবর আমরা আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীর কবর জিয়ারতের উদ্দেশ্যে রওনা হয়েছি।
মাঝপথে আমরা একটু
আমরা মাঝপথে একটু সময় নিলাম, একটু বিশ্রাম নিলাম, একটু ওয়েট করলাম, একটু দেখার জন্য এখানে আর কি আমরা একটু নেমেছি ব্রিজ পরিদর্শন করার জন্য, ব্রিজ দেখার জন্য,
আল্লাহ তাআলার নিদর্শন
আল্লাহ পাকের নির্দেশন দেখার জন্য। আপনারা সকলে দোয়া করবেন যাতে আমরা যে ন্যায়তে এখানে এসেছি আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীর কবর জিয়ারত করার জন্য, আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন। অনেক দূর থেকে এসেছি। এই যে দেখা যায় নদী, কত সুন্দর নদী। সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শেষ।
লাইভ কি ছাড়ে দেব না থাকবে?
না, ছাড় দেবেন না, এখন ছেড়ে দেন।
ওই ওফার দিয়ে জ্বালাইছে, অর্ধেক এফার দিয়ে জ্বালাইছে।
লাইভ ছাড় দিলে লাইভ তো সাথে সাথেই হয়, সাথে।